Hold me close till I get up. Time is
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো আর আগেও ভালো থাকবে। তো আজকে অনেকদিন পর নিয়ে এলাম একটা নতুন মানে ভ্লগ, নতুন ভ্লগ বলতে একটা লং ভ্লগ নিয়ে এলাম। তো আজকের ভ্লগটাতে বেসিক্যালি তোমাদেরকে দেখাবো সেকেন্ড হ্যান্ড চার চাকা। অনেকজন আছো যাদের চার চাকার স্বপ্ন রয়েছে কিন্তু তোমরা নতুন কিনতে পারছো না, বাজেটে আসছে না। তো খুব অল্প দামের মধ্যে ভালো চার চাকা তোমরা কোথায় পাবে, তো সেই লোকেশনে আজকে তোমাদেরকে নিয়ে যাবো। ফুল ডিটেলসে দেখাবো কতদিনকার কী গাড়ি, কত দাম পড়বে, কী রকম কালারের, কীরকম ইন্টেরিয়ার ডিজাইন, কত কি ট্যাক্স, সব কিছু ফুল ডিটেলসে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো আমাদের সঙ্গে। তো এখন আমরা চলে এসেছি মাফিজা মোটরসে। তো তোমরা পিছনে সাইনবোর্ডটা দেখতেই পাচ্ছ, এখানে পুরাতন গাড়ি বিক্রিও করা হয় এবং পুরাতন গাড়ি ক্রয়ও করা হয়। তোমরা কেউ ভাবছো যে আমার সেকেন্ড হ্যান্ড গাড়িটা কোথায় বিক্রি করবো, তো তোমরা এসে এখানে বিক্রি করে নতুন গাড়ি নিতে পারো শোরুম থেকে। বা এখানে প্রচুর ভ্যারাইটি আছে, সেই ভ্যারাইটিগুলো তোমরা নিতে পারো এক এক করে। এখানে খুব অল্প দামের মধ্যে, যেমন এই স্যান্ট্রোটা দেখতে পাচ্ছ, এটা তোমরা পেয়ে যাবে 1.35-এর মধ্যে। ফুল ডিটেলসে ভিডিওতে সব কিছু দেখাবো। তো চলো ওনাদের সাথে কথা বলি, চলো যাওয়া যাক। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি মাফিজা মোটরসে। তো দেখি ভাইদের সাথে ভিতরে গিয়ে কথাবার্তা বলি। তো চলো তোমরা আমাদের সাথে। তো এখানে ভিতরে ভাই বসে রয়েছে। তো চলো ভাই, বেশি টাইম নষ্ট করবো না, গাড়িগুলো এক এক করে দেখাই। তো চলো।
চলো দেখি।
তো চলে এসেছি আমরা এখন ওনারের সাথে। তো দাদা, এই গাড়িটা কিরকম কি দাম আছে আর গাড়িটার নাম?
এটা i10 আছে, 2011-র গাড়ি আছে, 26 সাল পর্যন্ত ট্যাক্স আছে, 1,75,000 টাকা দাম আছে।
1,75,000 দাম আছে।
ফার্স্ট ওনার গাড়ি।
ফাইন্যান্সে কেউ যদি করতে চায় এই গাড়িগুলো
হ্যাঁ, ফাইন্যান্স করলে ফাইন্যান্স আমরা করে দিই।
ফাইন্যান্স করে কত ডাউন পেমেন্ট নিয়ে আসতে হবে? তাহলে
হ্যাঁ, ডাউন পেমেন্ট যেটা কাস্টমারের আইডি প্রুফের ওপরে লোনটা, হ্যাঁ হয়ে যাবে।
40-50 কেউ যদি নিয়ে আসে তাহলে এই গাড়িটা নিয়ে যেতে পারে, হয়ে যাবে।
40,000 50,000 ডাউন করে i10 গাড়িটা নিয়ে যেতে পারে।
তো চলো আমরা নেক্সট গাড়িতে আসি। ওটা কি স্যান্ট্রো?
এটা স্যান্ট্রো আছে 2011, 26 সাল পর্যন্ত ট্যাক্স।
26 লাখ, এটাও 26 লাখ, এটাও 26
এটাও 26 ট্যাক্স। এটা 1,35,000 টাকায় পেয়ে যাচ্ছে কাস্টমার।
ডিজেল ভেরিয়েন্ট কি দুটো পেট্রোলের গাড়ি।
এটা পেট্রোল, দুটোই পেট্রোল গাড়ি। হ্যাঁ, i10 petrol আর স্যান্ট্রো এটাও পেট্রোল।
এই যে গাড়িটা দেখছো এটা হচ্ছে i10। তো এটা কিরকম কি আছে?
এটা i10 আছে, ফার্স্ট ওনার গাড়ি, 2013 সালের গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স। কেউ যদি ফার্স্ট ওনার গাড়ি, কেউ যদি 50,000 60,000 ডাউন পেমেন্ট করে গাড়িটা নেব মনে করে, আমরা ফান্ডিং করে দেবো।
Hyundai Verna 1.6 diesel variant, first owner গাড়ি, life with life time tax, 11 সেপ্টেম্বরের গাড়ি। কেউ যদি ফাইন্যান্স করতে চায় 70,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটি নিয়ে যেতে পারবে। গাড়ির প্রাইস হচ্ছে 3,15,000, ভিউয়ার্সদের জন্য 20,000 কম, 2,95,000। টেবিলে এলে আরও কিছু কম হবে। জলের দামে ফুলের রস।
i20 Magna 2015 লাস্টের গাড়ি, 25-এর লাস্ট ট্যাক্স, গাড়িটির ডিজেল গাড়ি, মাইলেজ পাবেন 20-র আপ, ফার্স্ট ওনার গাড়ি।
গাড়িটার দাম হচ্ছে 3,95,000, ভিউয়ার্সদের জন্য আরও 10,000 কম, 3,85,000 টাকা। ফাইন্যান্স করতে চাইলে গাড়িটি 3 লাখ টাকা ফাইন্যান্স হবে। 95,000 টাকা হাতে নিয়ে আসুন, গাড়িটি নিয়ে যান।
জলের দামে ফলের রস দেবো, জলের দামে ফলের রস। সুইফট ডিজায়ার 2015 লাস্টের গাড়ি, পেট্রোল গাড়ি, VXI গাড়িটি সেকেন্ড ওনার গাড়ি। গাড়িটির দাম রাখা হয়েছে 3,15,000 টাকা। 43,000 কিলোমিটার গাড়িটি চলেছে। যারা আমাদের এই ইউটিউবার ফলো করছেন তাদের জন্য আমরা 20,000 30,000 ডিসকাউন্ট করে তাদেরকে গাড়ি দেব।
গাড়িটি কেউ ফাইন্যান্স করতে চাইলে ফাইন্যান্স হয়ে যাবে, আমাদের কাছে অল অ্যাভেলেবেল।
আমাদের কাছে সব রকম ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আপনি আসুন, গাড়ি দেখুন,
যতগুলো গাড়ি আছে সবই ফাইন্যান্স হয়ে যাবে তো?
জলের দামে ফলের রস পাবেন, আজই আসুন।
সব ফাইন্যান্স হয়ে যাবে। আজকে আসুন, যখনই আসবেন ফাইন্যান্স হয়ে যাবে।
i20 active top model গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, অপশনাল, ডিজেল ভার্সেস গাড়িটি 22, 23, 24 মাইলেজ পাবেন। গাড়ির দাম 4,75,000 টাকা।
ভিউয়ার্সদের জন্য 20,000 ডিসকাউন্ট। ফাইন্যান্স করতে চাইলে ফাইন্যান্স হয়ে যাবে। এটা হচ্ছে হিউন্ডাই অ্যালকাজার, 2021 নভেম্বরের গাড়ি, with life time tax, with life time tax. এই গাড়িটি সেকেন্ড ওনার গাড়ি, 2.0 প্ল্যাটিনাম, ভালো করে শুনবেন, 2.0 প্ল্যাটিনাম অপশনাল। এই গাড়িটি কিলোমিটার হচ্ছে 45,000, সেকেন্ড ওনার গাড়ি। গাড়িটি কেউ যদি ফুল ফাইন্যান্স করতে চায় ফুল ফাইন্যান্স হয়ে যাবে। গাড়িটির প্রাইস হচ্ছে 14,50,000। ভিউয়ার্সদের জন্য এটা প্রাইস থাকবে 13,80,000, 13,80,000। 14,50,000 টাকা দাম আছে, ভিউয়ার্সদের জন্য থাকবে 13,80,000 টাকা। আপনারা আসুন, গাড়ি দেখুন, finance available, all company finance available.
Full sunroof আছে,
Panoramic sunroof, electric handbrake, 360 camera, electric seat adjust, সব 6 গিয়ার সব আছে গাড়ির মধ্যে, features all over.
7 seater গাড়ি।
তো সমস্ত গাড়িতেই আমাদের ভিডিও থেকে যারা আসবে তাদের 15 থেকে 20 হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, আর সব ফাইন্যান্সে অ্যাভেলেবেল।
15 থেকে 20,000 ডিসকাউন্ট থাকবে, সব ফাইন্যান্স অ্যাভেলেবেল।
আর মানে সকালে কখন ওপেন করা হয়?
সকাল 9টা থেকে রাত 8টা অবধি।
রাত 8টা অবধি, যে কোনো টাইমে থাকে। আর সবসময় এই ভাইদের ব্যবহার এত সুন্দর। এবার আমরা ভিডিওতে নাহলে তোমরা কমেন্ট করবে যে আমরা একটু বাড়িয়ে বলছি, তোমরা এসো ভাইদের সাথে ব্যবহার করে যাও। আর গাড়িতে ডিসকাউন্ট না পেলে তোমরা কমেন্টে জানাও। তো আজকের ভিডিও কিছু এতটা পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর অফার না পেলে কমেন্টে সেটাও জানাবে। তো এসো গাড়ি কেনো, ভাইদের সাথে ব্যবহার করো। আর গাড়ি তো সব আমরা যেই রকম দেখলাম কন্ডিশন কিন্তু খুব সুন্দর গাড়ি। আর এখানে নতুনের মধ্যে গাড়ি পেয়ে যাবে। আর সব থেকে যেটা বেশি জিনিস, ফার্স্ট ওনারের গাড়ি এখানে বেশি রয়েছে। ডিজেল ভেরিয়েন্টেরও পেয়ে যাবে, পেট্রোল ভেরিয়েন্টেরও পেয়ে যাবে। তো চলো আজকের মতো এতটা, টাটা।